নমস্কার, এই ভিডিওটিতে তোমরা একটি প্রশ্ন উত্তর জানতে পারবে। প্রশ্নটি প্রথমে শুনে রাখো যে ভারতবর্ষে প্রথম ডাক টিকিটের প্রচলন কে করেছিল এবং কত সনে করেছিল। তো ভারতবর্ষে প্রথম ডাক টিকিটের প্রচলন করেছিল লর্ড ডালহৌসি। সনটি মনে রাখবে, আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি ভারতবর্ষে প্রথম ডাক টিকিটের প্রচলন করেছিল। এছাড়া লর্ড ডালহৌসি প্রথম ভারতবর্ষে পূর্ত বিভাগ স্থাপন করেছিলেন। আর তিনি ভারতবর্ষের প্রতিটি রাজ্যে এক একজন মুখ্য ইঞ্জিনিয়ার অধীনে এক একটি পূর্ত বিভাগের প্রচলন করেছিলেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।